পয়লা ডিসেম্বর থেকে শুরু হলো ডায়মন্ড হারবার লোকসভার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মানবিক প্রকল্প সেবাশ্রয় দুই। এবারে সূচনাস্থল মহেশতলা বিধানসভা। এই উপলক্ষে সোমবার মহেশতলার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের হেতালখালিতে পৌরপিতা গোপাল সাহার ব্যবস্থাপনায় আয়োজিত মেগা ক্যাম্প পরিদর্শনে এসেছিলেন সাংসদ অভিষেক ব্যানার্জি। এদিন সেবাশ্রয় শিবিরে এসে সাধারণ মানুষের আশীর্বাদ ও উষ্ণ অভ্যর্থনায় ভরে ওঠে হেতালখালি। মহেশতলায় প্রতিটি মানুষের সুস্বাস্থ্যের লক্ষ্যে তাদের প্রতি এক বিনম্র অর্ঘ্য সেবাশ্রয় দুই। এদিন অভিষেক সমস্ত ব্যবস্থাপনার খোঁজ নিলেন, চিকিৎসক, নার্স ও স্বেচ্ছাসেবকদের সঙ্গে কথা বললেন এবং মানুষের প্রয়োজন ও আকাঙ্ক্ষা বোঝার চেষ্টা করলেন। প্রতিটি বিধানসভায় সাত দিন করে এই শিবির আয়োজিত হবে এবং বাইশে জানুয়ারি থেকে আঠাশে জানুয়ারি অনুষ্ঠিত হবে মেগা ক্যাম্প। পাশাপাশি প্রতিটি বিধানসভায় থাকবে মডেল ক্যাম্প, যেখানে দশজন বিশেষজ্ঞ চিকিৎসক থাকবেন। অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা পাবেন ডায়মন্ড হারবারবাসীরা। রোগমুক্ত প্রাণবন্ত জীবনের উদ্দেশ্যেই শুভ সূচনা হলো সেবাশ্রয়ের।
সাংসদের থেকে মানুষের চাওয়া পাওয়া অনেক, আর সাংসদ যেভাবে মহেশতলার মাটিকে শক্ত করছে, যে বলে মহেশতলায় উন্নয়নের জোয়ার বইয়ে দিচ্ছে, সেজন্য সাংসদকে যেরকম মহেশতলার প্রত্যেকটি ঘরে ঘরে সাংসদ পানীয় জলের ব্যবস্থা, রাস্তাঘাট যেভাবে করছেন সেভাবে আর বলা রাখে না যে সাংসদ আসলে জনজোয়ার হবেই। তো যেরকম কল্পতরুও কেউ ভাবেনি, সৌভাগ্যও কেউ ভাবেনি করা সম্ভব, সেটা উনি করে দেখিয়েছেন। যে পাড়ায় হয়তো কোনোদিন কোনো ডাক্তারই বসতো না, কোনো ডাক্তারের চেম্বারও হয়তো ছিল না, সেই সেইখানে আজকে গিয়ে পাঁচটা ছটা ডাক্তার পাড়ায় পাড়ায় গিয়ে প্রায় বসছে। আমরা চেষ্টা করেছি এবার ভালো করবার, ওনার ভালো লেগেছে এবং ওনার আদর্শে ওনার কনসেপ্টে আমরা এবার কামটা বানিয়েছি। তো সেইখানে দাঁড়িয়ে উনি যেমন চেয়েছেন আমরা সেইভাবে করার চেষ্টা করেছি। তো সেইখানে মানুষ সেটাকে গ্রহণ করেছে, আমরা সেটা করতে পেরেছি। কুড়ি জন ডাক্তার বসছে, আছে, অর্থোপেডিক আছে, সবই মোটামুটি মেডিসিন আছে, তারপরে আপনার ডাক্তার আছে, সবই আছে।
আমার জানা নেই অ্যাকচুয়ালি, যেহেতু মোটামুটি এখন হাজার খানিক ছাড়িয়ে গেছে আমার মনে হয়, হাজার খানিক। একদমই বলবো আপনাদের পরিষেবা এবার আমরা যাতে মানুষ ঠিক করে বসতে পারে, অনেক ভিড় হয়, যাতে চেয়ারিং ব্যবস্থা করা সবকিছু আমরা করেছি যাতে মানুষের অসুবিধাটা কম হয়। আমরা চলছি তো মহেশতলার মানুষের পাশেই আছি আমরা।
গা হাতে যন্ত্রণা, পায়ে ব্যথা, কোমরে ব্যথা। আমি এই প্রথমে এসেছি, ভালো লাগবে মনে হচ্ছে আমার, অনেক ভালো, নিশ্চয়ই ভালো হবে, ভালো।
তারপরে এসেছিলাম, তো ভালোই পেয়েছি। হাঁটু ব্যথার জন্য, আমার হাঁটু পায়ের ব্যথার জন্য আমি আজকে অল্প হয়েছি, আর আজকে আরও একটু ব্যথা আছে বলে আমি আবার। গোপাল সাহা ভালো কাজ করছে আমাদের এখানে, আমাদের বাড়ির সামনে সুবিধেই আছে।
গোপাল সাহা বস হচ্ছে অভিষেক ব্যানার্জি, আমাদের সবার বস, আর আমাদের বস হচ্ছে গোপাল সাহা এখানকার, ঠিক আছে। তো উনি যেটা বলে দেয় গোপাল দাস সেটাই করে, ঠিক আছে। এটা মানে আপনারা সকাল থেকে আপনারা দেখতেই পাচ্ছেন মানুষের ক্ষেত্রে, মানুষের যেভাবে মানুষ যেভাবে এখানে আনন্দ খুশিতে আছে, তো সমস্ত মানুষরা যে আজকে অনেক ট্রিটমেন্টের ব্যাপার বলুন কি মেডিসিনের ব্যাপার বলুন, সেই পরিষেবাটা পাচ্ছে, যেটা আগে পেতো না এখন পাচ্ছে। তো সেই সহযোগিতা যেই আমাদের এমপি সাহেব থেকে করা হচ্ছে, খুব ভালো করা হচ্ছে, এটার জন্য এমপি সাহেবকে আমরা ধন্যবাদ জানাবো।